বিয়ে শুধু একটা দিন নয়, এটা হচ্ছে একটা মানুষের নতুন অধ্যায়। আর এই অধ্যায়কে আরো সাজিয়ে তুলতে আজই যাত্রা শুরু করলো বিয়ের সাজ ইভেন্ট ম্যানেজমেন্ট। আমার পাশে আছেন সাইফুর রহমান, বিয়ের সাজ ইভেন্টের ওনার। আমরা তার কাছ থেকে জানবো এখানে কি কি আছে বা মানুষ কি কি সুবিধা পায়। আহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তোমার অবস্থা?
আহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে আপনি এটা শুরু করছেন, আপনার এটা লক্ষ্য কি বা আপনার এখানে মানুষ কি কি সুবিধা পায় এই বিষয়ে আপনি কিছু বলেন।
তো আমার এটা হচ্ছে বিয়ের সাজ ইভেন্ট ম্যানেজমেন্ট, মানে বিয়ে যাবতীয় যা কিছু আছে আলহামদুলিল্লাহ আমার কাছে সব কিছু সুবিধা সুযোগ সুবিধা আছে। তো তার মধ্যে স্পেশালি এখন হচ্ছে গিয়ে বিয়ের জন্য শেরওয়ানি, তারপরে উন্নত মানের পাগড়ি, নাগরা, শাল এগুলা, তারপর হচ্ছে পার্টি পাঞ্জাবি, পার্টি শাড়ি, গায়ে হলুদের গহনা আইটেম, গায়ে হলুদের যেগুলো লাগে এগুলো আছে, পার্টি শাড়ি, পার্টি পাঞ্জাবি এগুলো আছে। তারপরে আপনি আমার কাছ থেকে পাবেন বিয়ের জন্য স্টেজ ডেকোরেশন, পালং সাজ, গাড়ি সাজ এগুলা। আর আপনি ভবিষ্যতে ইনশাল্লাহ এই আগামী মাসের দিকে আমাদের এই ডেকোরেশনের যে কাজগুলো আছে সেগুলো পাবেন আমার থেকে। আর স্পেশালি মনে করেন আমার কাছ থেকে আপনার আর্টিফিশিয়ালি ফুল দিয়ে যে কোনো ধরনের ডিজাইনের কাজ, যেমন হাতের চুড়ি, গহনা বা বর্তমানে বিয়েতে যে প্রচলিত আছে মিরর, এগুলো আমার থেকে পাবেন, বা কলম, এগুলো আপনারা কাস্টমাইজ ভাবে ডিজাইন করে আমার কাছে পাবেন।
আচ্ছা, একটা কথা হলে যে একটা বিয়েতে আর কি যা যা লাগে সম্পূর্ণ আপনার এখানে পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা আ- আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কিছু মানুষ আসে তাদের জন্য আপনি কিরকম ছাড় দিবেন বা কিরকম সুবিধা দিবেন?
যদি আপনার কথা বলে আসেন তাহলে ইনশাল্লাহ আপনার কথা অনুযায়ী আমার মূল যে প্রাইস আছে সেখান থেকে আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
ধন্যবাদ। আপনারা শুনলেন তো, সাইফুল ভাই বলছে যে আমার ভিডিও যদি দেখে যদি কেউ আসেন তাহলে টেন পার্সেন্ট কিন্তু ছাড় দিবে উনি। আপনারা যে যে আমাদের ভিডিও দেখবেন অবশ্যই আপনাদের আহ, বিয়ে, আপনার বিয়ে হোক, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারই বিয়ে হবে আপনি চলে আসবেন আহ, বিয়ের সাজ ইভেন্ট ম্যানেজমেন্টে। এখানে আসলে আপনি নতুন নতুন বা আপনি বর্তমান যে আপনার আধুনিক যুগ এর সাথে তাল মিলিয়ে আপনি আপনার আহ, যে যা যা প্রয়োজন সবই পাবেন।
লোকেশন
আমরা এখানে আরো কিছু ভিতরে দেখাবো আপনাদেরকে। আহ, আপনি একটু এদিকে আসেন। আহ, এই যে আপনারা দেখতেছেন বিয়ের আহ, শেরওয়ানি, বাইরেটা আসলে ভালো হয় আর কি।
দাম খুঁজছি না ভাই।
এগুলো আপনারা কিভাবে দিচ্ছেন আর কি একটু?
এগুলো হচ্ছে গিয়ে আমাদের মূলত মানুষের চাহিদার উপর ভিত্তি করে, কারণ সবাই তো আর সব রকমের না, তবে কিন্তু সবার চাহিদা ভিন্ন রকম হতে পারে। তো তার জন্য সুযোগ সুবিধা মতো হচ্ছে গিয়ে সবার মন বোঝার মধ্যে যা হয় তাই দিয়ে দেবো। আর সবাইকে মানে হাই লেভেলের নিব না আর কি, যে যেভাবে খুশি হয় সেভাবে দেবো ইনশাল্লাহ, মানে কমিয়ে দেবো যাতে ফিরিয়ে যেতে না পারেন সেই রকম আর কি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আর কি আপনি কম নিবেন এটা আর কি, ঠিক আছে। ধন্যবাদ আপনার লাগিয়া। আসলে এখানে খুবই সুন্দর। আপনার আপনার একদিন আসেন, আপনি আপনার বিয়েতে আপনি নিয়ে না না আপনি একদিন দেখতে আসেন, দেখলে আপনি বুঝতে পারবেন এটা আসলে কত সুন্দর। এবং আমার যতটুকু মনে হয় আপনার এখন সার্ভিস হোক আপনি সবই ভালো পাবেন। এটা আমার আহ, আত্মবিশ্বাস, বাইরে আমি নির্ভর করে আমি বলতেছি এটা আত্মবিশ্বাস। আর শেরওয়ানি শুধু একটা পোশাক না, এটা একটা বরের আত্মবিশ্বাস, এটা আমি বলতে পারি, এটা আত্মবিশ্বাস। আর এখানে আপনারা দেখতেছেন রাজকীয়, কিন্তু একজন রাজার যেরকম শু আছে, আপনারা আসলে অবশ্যই দেখবেন খুবই সুন্দর সুন্দর, আমার খুবই ভালো লাগছে এগুলা।
খুবই সুন্দর সুন্দর জিনিস আছে। আর আপনারা এখানে যদি আসতে চান, আমি একটু জায়গাটা একটু বলে দিই। এটা হচ্ছে গিয়ে সড়কের বাজার করছটি রোড। আপনি এখান থেকে একটু সামনে আসলে আপনি তিনতলা একটা বিল্ডিং দেখবেন শেষ মাথায়।
দর্পনগর পশ্চিম রোড।
আপনি একটু বলে দেন আর কি মানুষ কিভাবে আসবে।
হ্যাঁ, হচ্ছে আমার দোকানের লোকেশন হচ্ছে গিয়ে দর্পনগর পশ্চিম রোড। আর সেটা হচ্ছে গিয়ে এখানে তিনতলা একটা বিল্ডিং আছে ব্লু কালারের, ওইটা পাচ্ছে। বা আপনি যে কোনো সময় এখানে বেশিরভাগ পরিচিত হচ্ছে কি আপনার ওই ফার্মেসি রোড বলা হয় আর কি, এই নামে পরিচিত হলে বা বিয়ের সাজ ইভেন্ট ম্যানেজমেন্ট যে কোনো বললে হবে, বা অথবা ফটোগ্রাফার সাইফুর রহমানের দোকান বললে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন।
ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আপনি আপনার বিয়েতে আপনি নিয়ে নেন না নিয়ে আপনি একদিন দেখতে আসবেন।
আর অবশ্যই ধন্যবাদ ভিডিওগ্রাফার জুবেল ভাইকে, যিনি হচ্ছেন আমাদের ফটোগ্রাফার।
Thank you.